তো বর্তমানে ওলকপির দাম কমছে, এখন আমাদের খুব দ্রুত ওলকপিকে বাজারজাত করার জন্য রেডি করতে হবে, কারণ এরপরে আরও দাম কমে যাবে, তখন বিক্রি হবে না। তাই ওলকপি গাছের এরকম ছোটো ছোটো গুটি আনাতে কোন রাসায়নিক সার দিলে সবথেকে বেশি পরিমাণে ভালো কাজ হয় সেটা আজকে ভিডিওতে জানবো। কারণ নানা রকম রাসায়নিক সার রয়েছে যেটা ব্যবহারের ফলে ওলকপি তো দেখেছি, গুটি তো আসা দূরের কথা, মোটা হতে চায় না। এই দেখো দেখো আমাদের ওলকপি তোলার মতো হয়ে গেছে, দেখো তোলার মতো হয়ে গেছে। আমরা পঁচিশ টাকা থেকে কিন্তু তুলছি। দেখো জমি ফাঁকা হয়ে গেছে প্রায়। এই ছোটো যেগুলো আছে সেগুলো কিন্তু এবার তুলে খালি করে দেবো। বন্ধু আমি যে কথা বলছিলাম, তাই ওলকপি গাছের ওলকপির গুটি আসার, অর্থাৎ গুটি আসছে না বা ছোটো ছোটো হওয়া অবস্থায় আছে, তাহলে আপনি কোন সার দেবেন যেটা দিলে খুব দ্রুত আপনার গাছের গতিবৃদ্ধি হবে, গুটি আসবে, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। ওলকপি গাছের গুটি আসার জন্য অন্যতম রাসায়নিক সার যেটা রয়েছে সেটা হলো বন্ধু অ্যামোনিয়া এবং ফসফেট। হ্যাঁ বন্ধু, আপনি বলবেন দাদা অ্যামোনিয়া এবং ফসফেট, অ্যামোনিয়াতে প্রচুর নাইট্রোজেন রয়েছে, কুড়ি পার্সেন্ট নাইট্রোজেন, আর ফসফেট তো রয়েছেই, তাহলে অ্যামোনিয়া ফসফেট যদি আমরা ব্যবহার করি তাহলে কি হবে? না, অ্যামোনিয়া ফসফেট এখানে আমরা প্রয়োগ করব না, অ্যামোনিয়া ফসফেটযুক্ত সার এখানে প্রয়োগ করব, যেটা প্রয়োগ করলে ওলকপি গাছের পাতার কালার একটা অন্যরকম আসবে, আর সেই সঙ্গে সঙ্গে ওলকপির গুটিটা খুব দ্রুত বাজারজাত করার জন্য ফাঁপিয়ে ফুলতে তুলতে সাহায্য করবে। তাই অ্যামোনিয়া ফসফেটযুক্ত সার আমরা ব্যবহার করব। এবার অ্যামোনিয়া ফসফেটের ভিতরে দাদা বলতে পারো যে অনেক রকম রাসায়নিক সার রয়েছে, তাহলে কোন রাসায়নিক সার দেবো, বাংলাদেশের বন্ধুরা কোনটা দেবো? অ্যামোনিয়া ফসফেটযুক্ত সারের ভিতরে অন্যতম সার আমি যেটা বলে মনে করি সেটা বন্ধু কুড়ি কুড়ি তেরো। এটা আপনি ইফকো নিতে পারেন, এটা পরশ নিতে পারেন, গোমর নিতে পারেন, যেটা খুশি সেটা নিতে পারেন। কুড়ি কুড়ি তেরো, এর ভিতরে অ্যামোনিয়া ফসফেট সালফেট, অর্থাৎ অ্যামোনিয়ার ভিতরে কুড়ি পার্সেন্ট নাইট্রোজেন তেরো পার্সেন্ট সালফেট থাকে, কুড়ি কুড়ি তেরোর ভিতরে কুড়ি পার্সেন্ট নাইট্রোজেন তেরো পার্সেন্ট সালফেট আছে, আর কুড়ি পার্সেন্ট আবার এক্সট্রা ফসফেট আছে, ঠিক আছে। একুশ টাকা বাইশ টাকা অ্যামোনিয়া নিচ্ছে, আর এই অ্যামোনিয়া ফসফেটযুক্ত কুড়ি কুড়ি তেরোর দাম নিচ্ছে বর্তমানে কিন্তু ওই ছাব্বিশ সাতাশ টাকা এরকম দাম নিচ্ছে। তাহলে একেবারে অ্যামোনিয়া ফসফেটযুক্ত কুড়ি কুড়ি তেরো কিনে নেওয়াই ভালো আমার, ঠিক আছে। এর পরিমাণটা দেবে, আমি ইফকোর কুড়ি কুড়ি তেরো দিয়েছি, কালোটা দিয়েছি, আমার গুটি যেগুলো ছোটো ছিলো গুটি এসছে, ওই দেখো গুটি আসা শুরু হয়েছে। তাহলে এছাড়াও রয়েছে চোদ্দো আঠাশ, পরশের চোদ্দো আঠাশ ব্যবহার করতে পারো। এছাড়াও রয়েছে বন্ধু আঠাশ আঠাশ শূন্য, এটা ব্যবহার করতে পারো। তবে আঠাশ আঠাশ শূন্য অতিরিক্ত নাইট্রোজেন আছে, ওটা ব্যবহার করা নাই ভালো, কারণ ওটা ব্যবহার করলে কিন্তু অতিরিক্ত ওলকপি ফেটে যাবে, ঠিক আছে। তাই আপনাদের রিকমেন্ড করবো কুড়ি কুড়ি তেরোর পরিমাণ প্রত্যেক দশ কাঠা জমির জন্য মিনিমাম ছয় থেকে সাত কেজি নেবে, ছয় থেকে সাত কেজি এবং তার সাথে দু কেজি মতো দু কেজি মতো আর সুপার লাল সুফলা হোক দশ ছাব্বিশ হোক মিশ্রিত করে দেবে, কারণ পটাশযুক্ত সারেরও দরকার রয়েছে, ঠিক আছে। তো এইভাবে সার দাও জমিতে ফুলকপি গাছে, দেখবে যে খুব দ্রুত কিন্তু উচ্চ ফলন অবশ্যই আসবে, খুব দ্রুত বাজারজাত করা যাবে। আজকের ভিডিও বন্ধু মাত্র তিন মিনিটের ভিডিওতে ছেড়ে দিলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্য বন্ধু দেখার সুযোগ করে দিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।